নাম্বার বলো।
থ্রি।
থ্রি, থ্রি আছে, প্রথমেই মিলে গেছে গাইজ। এই যে থ্রি, কোন বাসটা আগে জলে পড়ে দেখা যাক। এই যে থ্রি বললো এই বাবুটা, একটা দড়ি কেটে গেল ওই বাবুটার, এই যে একটা দড়ি কেটে গেল। তারপরে তুমি নাম্বার বলো।
Eleven,
eleven, ইলেভেনও আছে, পরপর দুটো, তো এই বাবুটারও কেটে গেল। কোন বাসটা আগে জলে পড়ে সেটাই দেখার। এই বাবুটারও কেটে গেল দড়ি। তারপরে নাম্বার বলো, তুমি বলো।
সেভেন।
সেভেন, সেভেনও আছে, পরপর দুটো দড়ি কেটে গেল এই বাবুটার।
হ্যাঁ।
কোন বাসটা আগে জলে পড়ে দেখা যাক গাইস। এই যে দুটো দড়ি কেটে গেল এই বাবুটার, দেখা যাক। তারপরে তুমি নাম্বার বলো।
twenty one,
Twenty one, twenty one wrong হয়নি। তুমি নাম্বার বলো, এক থেকে চল্লিশের মধ্যে নাম্বার বলো।
সিক্স।
সিক্স, সিক্স আছে, সিক্সও বলে ফেলেছে গাইস, সিক্স নাম্বার আছে।
হ্যাঁ।
দেখা যাক গাইস কার দড়িটা আগে কাটে এবং কোন বাসটা আগে জলে পড়ে। এই যে ওই বাবুটারও আর দুটো দড়ি রইলো গাইস, দেখা যাক আর কটা দড়ি এই বাবুটা যেতে না এই বাবুটা যেতে। তুমি নাম্বার বলো।
eight,
eight, eight হয়নি, তুমি বলো।
ইলেভেন।
ইলেভেন তো ওই বাবুটা বললো হয়নি। আবার তুমি নাম্বার বলো।
ten,
ten, ten হয়নি, তুমি বলো এবার নাম্বার।
থার্টি।
থার্টি, থার্টি হয়নি, বলো।
হ্যাঁ।
thirty six,
thirty six হয়নি, তুমি বলো।
টোয়েন্টি।
টোয়েন্টি হয়নি, তুমি বলো।
twenty seven,
twenty seven হয়নি, তুমি বলো।
Twenty four.
Twenty four হয়নি, তুমি বলো।
twenty nine,
twenty nine আছে। এই বাবুটার অনেকক্ষণ পরে আর একটা দড়ি কাটলো। সো গাইস খুব সুন্দর, এই বাবুটার একটা দড়ি কাটলো। কার বাস আগে জলে পড়ে দেখা যাক, জলে কোন বাসটা আগে পড়ে। এবার তুমি বলো, নাম্বার বলো।
Twenty nine.
Twenty nine তো এই বাবুটা বললো কেবলই।
Twenty six.
Twenty six হয়নি, তুমি বলো। এই টোয়েন্টি সিক্স আছে, আছে টোয়েন্টি সিক্স। এই বাবুটির আরেকটি দড়ি কেটে গেল, এই যে আরেকটি দড়ি কেটে গেল, আর একটি মাত্র দড়ি আছে। এই বাবুটা যদি আর একটা নাম্বার বলতে পারে এই বাবুটা জিতে যাবে। দেখা যাক কোন বাসটা আগে জলে পড়ে। তুমি বলো এবার।
fourteen,
fourteen, fourteen আছে, ফোরটিনে কেটে গেল এই বাবুটির আর একটি দড়ি। হাড্ডাহাড্ডি লড়াই দুজনের মধ্যে, কে আগে মুক্ত হয় দেখা যাক। আর কারোর বাসটা আগে জলে পড়ে আর কে পায় হাজার টাকা দেখা যাক। তুমি বলো।
Twelve.
Twelve, ওহো টুয়েলভ নেই, তুমি বলো।
eighteen,
eighteen হয়নি, তুমি বলো।
নাইনটিন.
নাইনটিন হয়নি, তুমি বলো।
twenty three,
twenty three হয়নি, তুমি বলো।
সেভেন্টিন.
সেভেন্টিন আছে। লাস্ট দড়ি, লাস্ট দড়ি কেটে গেল, ও লাস্ট দড়ি কেটে গেল এই বাবুটা। আর এই যে মুক্ত হয়ে গেল এই বাবুটার বাস আগে পড়লো এবং এই বাবুটি সঠিক অ্যান্সার দিল এবং জিতে গেল নগদ হাজার টাকা। এদিকে চলে আসো, এই বাবুটি হাজার টাকা জিতে গেল গাইজ। সো গাইজ আরো একটা উপহার রয়েছে যেটা দেখানো হয়নি আপনাদেরকে। এই যে বোর্ডটা রেখে দিলাম। এই যারা বলেন আমরা খালি প্যাকেটে ভিডিও বানাই তাদের জন্য এই যে এই বাবুটি এক প্যাকেটে এই যে ডোনাট কেক পেয়ে গেল, হাততালি এই বাবুটির জন্য সবাই জোরছে। আর এই যে আরো আছে প্রাইজ, এই যে বাউলি কেক, এক পেটি বাউলি কেক পেয়ে গেল বাবুটা।
ও
যারা বলেন যে আমরা খালি বক্স নিয়ে ভিডিও বানাই, দেখুন গাইজ একদম ভরা পুরো বক্স পেয়ে গেল এই বাবুটি। সবগুলো পেয়ে গেল এই বাবুটি, আর এই বাবুটি চলে গেল জলের মধ্যে। সো গাইস, ভালো লাগলে লাইক, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।